আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। Seoclerk freelancing মার্কেটপ্লেসে পেমেন্ট মেথড নিয়ে অনেকে অনেক সময় আপনি একটু ভুল বুঝেন বা হচ্ছে কনফিউজে থাকেন, আসলে পেমেন্ট মেথড PayPal কি, পে PayPal দিয়ে কি করব, Payoneer দিয়ে কি করব বা এআরটিএম পেমেন্ট মেথড দিয়ে কি করব, কোনটা কিভাবে ইউজ করব। যারা বিশেষ করে নতুন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার বুঝতে হবে আসলে পেমেন্ট মেথড কোনটা কোন জায়গায় ইউজ হয়। সো অনেকে অনেক সময় আমাকে প্রশ্ন করেন, ভাই PayPal আমি উইথড্রোর জন্য ইউজ করব কিভাবে? তো এই ধরনের প্রশ্ন আশা করি আপনারা আর করবেন না। আপনি হচ্ছে এই ভিডিওটা দেখলে অনেক কিছু আপনি বুঝতে পারবেন, পেমেন্ট মেথড নিয়ে Seoclerk সম্পর্কে একবারে ক্লিয়ার হয়ে যাবেন। আপনি যদি Seoclerk মার্কেটপ্লেসে কাজ করে থাকেন, আপনি আপনার যে সার্ভিসগুলো ওই সার্ভিসের আন্ডারে সরাসরি যখন সার্ভিস অর্ডার করবে, আপনার যেই আমরা মূলত হচ্ছে যখন বায়ার কোনো সার্ভিস অর্ডার করে তখন মার্কেট প্লেসে সেটা অর্ডার করার পরে কমপ্লিট করে দেওয়ার পরে সেটা কয়েকদিনের পরে হচ্ছে অ্যাকাউন্টে জমা হয় আমাদের যেই মার্কেট প্লেস আছে মার্কেট প্লেসের অ্যাকাউন্টে। কিন্তু Seoclerk মার্কেট প্লেসে আপনার ওই ডিরেক্ট পেমেন্ট মেথড সিস্টেম, এটা একটা এক্সট্রা সিস্টেম। ওই সিস্টেমটা কিন্তু নতুন করে অ্যাড হয়েছিল দুই হাজার আপনার একুশ বাইশের দিকে। তো কি পেমেন্ট মেথড আপনার হচ্ছে, আপনার যদি PayPal account থাকে, এখানে এই সেলার ম্যানেজ মাই সার্ভিসে গেলে আপনি এই অপশনটা পাবেন। পাওয়ার পরে এখানে পেমেন্ট মেথডে ক্লিক করবেন। করার পর আপনি যদি PayPal থাকে, আপনার PayPal থাকলে আপনি ডিজিটাল ওয়ালেটে গিয়ে অ্যাডে গিয়ে এখানে কানেক্ট উইথ পেপালে গিয়ে আপনি এখানে ক্লিক করে আপনার হচ্ছে যে PayPal mail অ্যাড্রেসটা, এই যে PayPal mail address দিয়ে আপনি use this payment to accept payment এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। দিলেই আপনার পেপালটা অ্যাক্টিভ হয়ে যাবে। PayPal যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন আপনার সার্ভিস যখন বায়াররা অর্ডার করবে সরাসরি আপনার পেপালে কিন্তু অ্যামাউন্টটা চলে আসবে। আপনাকে আপনার অপেক্ষা করতে হবে না এই পেমেন্টের জন্য। আপনার এই PayPal যখন অ্যাড করবেন মার্কেট প্লেসে, তখন যদি আপনি পেপালের মাধ্যমে সরাসরি অর্ডার পান তাহলে হচ্ছে মার্কেট প্লেসকে টেন পার্সেন্ট কমিশন দিতে হবে। আর আমরা যখন অর্ডার নর্মালি কোনো বায়ার যদি আমরা হচ্ছে যখন আমাদের সার্ভিস অর্ডার করে যদি payment method direct payment method ছাড়া ইউজ করে তখন আমাদের টোয়েন্টি পার্সেন্ট মার্কেট প্লেসের যে টোটাল সার্ভিস প্রাইস সেটা টোয়েন্টি পার্সেন্ট কেটে রেখে মার্কেট প্লেসের অ্যাকাউন্টে আমাদের জমা রাখে। তো সেটা কি আমরা চাইলে অন্যভাবে Payoneer দিয়ে ম্যাক্সিমাম সব মার্কেট প্লেসে Payoneer দিয়ে উইথড্র মেথড, মানে এটা একটা পপুলার এবং জনপ্রিয় বাংলাদেশের জন্য, Payoneer দিয়ে আমরা উইথড্র দিই। যে কোনো মার্কেট প্লেসের পেমেন্ট Payoneer দিয়ে উইথড্র দিই। কিছু কিছু মার্কেট প্লেস আছে সরাসরি ব্যাংক বা কার্ডের মাধ্যমেও আমরা উইথড্র দিই। তো এখন Seoclerk মার্কেট প্লেসে এটা হচ্ছে ডিরেক্ট পেমেন্ট সিস্টেমের কথা আমি বললাম। আমি আবার ক্লিয়ার করি, আপনার যে সার্ভিস সার্ভিসের আন্ডারে বাইরে যদি এখন অর্ডার করে এখনই আপনার পেপালে পেমেন্টটা আসবে, চাইলে আপনি এখনই উঠাতে পারবেন। সো এটা হচ্ছে ডিরেক্ট পেমেন্ট সিস্টেম।
আর এই ডিরেক্ট পেমেন্ট সিস্টেম অ্যাড করলে আপনার কি অর্ডার পাওয়ার পসিবিলিটি Seoclerk মার্কেট প্লেসে বেশি থাকে, যেটা অন্য কোনো মার্কেট প্লেসে এই ডিরেক্ট পেমেন্ট সিস্টেম নেই। আর যখন আপনাকে অর্ডার করবে কোনো বায়ার, বায়ারকে Seoclerk অর্ডার করার সময় বলে দেয় যে ডিরেক্ট পেমেন্ট করার সময় ওই সেলার যদি তোমাকে আমার চার্জ না দেয় ডেলিভারি করো বা দশ ডলারের পে করো, সেলার এটার জন্য আমরা দায়ী না। এটা শুধু তুমি সেলার সাথে কমিউনিকেশন করে যদি তোমার সব কিছু ভালো লাগে তুমি তাকে অর্ডার করতে পারো, কারণ এটা হচ্ছে এক্সট্রা পেমেন্ট দিয়ে দেয়। এটা কোনো Seoclerk মার্কেট প্লেসের হাতে, মানে থার্ড পার্টি মার্কেট প্লেসের হাতে কোনো এটা কোনো কিছুই থাকে না কন্ট্রোল, কারণ পেমেন্টটা সরাসরি আপনার পেপালে চলে যাবে। ওকে, সো এই ওয়ার্নিংটা তারা আপনার বায়ারকে দিয়ে দেয়। তো যারা হচ্ছে কোনো বায়ারের রিপিট বায়ার, কোনো সেলারের রিপিট বায়ার আর কি, তারাই বেশিরভাগ হচ্ছে পেপালে অর্ডার করে এবং রিভিউ যদি আপনার ভালো থাকে তখন আপনাকে কি বায়াররা পেপালে অর্ডার করবে। এখন গেল এটা হচ্ছে ডিরেক্ট পেমেন্ট মেথড, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে আপনার ব্যালেন্সে যে পেমেন্টটা, সেটা যদি আপনি উইথড্র দিতে চান Seoclerk মার্কেট প্লেসে আপনি অনলি পেমেন্ট মেথড আপনার পেওনিয়রটা আপনি ইউজ করবেন। এই যে এখানে দেখেন ইউর সেটিংসে যাবেন, your settings, এটা পেমেন্ট মেথডে গিয়ে আপনি পেপাল অ্যাড করবেন। আর ইউর সেটিংসে যাওয়ার পর আপনি এখানে পেমেন্ট নামে একটা অপশন পাবেন, home, communication, profile, payment, payment নামে অপশন পাবেন। সেখানে গিয়ে আপনি উইথড্র পেমেন্ট সিস্টেম পাবেন, সেখানে আছে পেওনিয়র, ওয়াইজমেল, নাও পেমেন্ট। তো বাংলাদেশে যেহেতু পেওনিয়র অ্যাভেলেবেল এবং পপুলার, যে কোনো কেউ আইডি কার্ড দিয়ে সহজেই হচ্ছে পেওনিয়র ভেরিফাই করে কাজ করতে পারে। সো আপনি হচ্ছে কি করবেন, পেওনিয়রটা আপনার এখানে অ্যাড করে নেবেন। নতুন অবস্থায় আপনার এখানে মেল অ্যাড্রেস চাবে, হ্যাঁ, আপনার মেল অ্যাড্রেসগুলো ইউজ করে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এখানে আপনার নতুন করে আপনি চাইলে এখান থেকে পেওনিয়র করতেও পারবেন যখন আপনার পেওনিয়র নতুন করে অ্যাড করার অপশনটা আসবে। আর আপনার পুরনো অ্যাকাউন্ট থাকলে সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে এখানে অটোমেটিকলি সেটা অ্যাক্টিভ হয়ে এই আইডিটা দেখাবে এবং নিচে স্ট্যাটাস অ্যাক্টিভ লেখা আসবে। তো আপনার পেওনিয়র যখন উইথড্র দিবেন, আপনার পেওনিয়রের তিন দিন বা পাঁচ দিনের মধ্যে আপনার পেমেন্টটা কি আপনার যেই ব্যালেন্স মার্কেট প্লেসের সেটা কি চলে যাবে, অটো ট্রান্সফার হয়ে যাবে। আর আপনি পেওনিয়র থেকে চাইলে ব্যাংক অথবা বিকাশে আপনি ট্রান্সফার দিয়ে যে কোনো সময় উঠাতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে পেপাল এবং পেওনিয়রটা কি। আর এআরটিএম যে পেমেন্ট মেথড, অনেকেই অনেক সময় প্রশ্ন করেন, এআরটিএমটা হচ্ছে আগে ছিল এই মার্কেট প্লেসে, এখন উইথড্রোর যে অপশন সেখানে কোনো এআরটিএম অপশন নেই এবং চাইলে আপনি এআরটিএম এখানে অ্যাড করে কাজ করতে পারবেন না। সো এআরটিএম এর অপশন এখানে নেই যেহেতু এখন আর এখানে উইথড্র বা হচ্ছে ডিরেক্ট পেমেন্ট হিসাবে আপনি ইউজ করতে পারবেন না। এআরটিএম আপনি অন্য কোনো কাজে ইউজ করতে পারবেন।